আমার শ্বশুরবাড়ি থেকে মেহমান আসবে, আর সেজন্য আমার বউ তো মহা খুশি আর আমিও অনেক খুশি। তাই মেহমানের জন্য চলে গেলাম বাজার করতে। আর বাজারে গিয়ে তাজা তাজা মাছ কিনলাম, সেই সাথে কিনলাম একটা সুন্দর দেখে চুলা, কারণ আমাদের একটাই চুলা ছিল। আর এদিকে একটা আলমারির প্রয়োজন ছিল, সেজন্য একটা আলমারি কিনে নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাস্টার মশাই অনেক ভালো আছে, কারণ আজকে আপনাদের মাস্টার মশাইয়ের শ্বশুরবাড়ি থেকে লোক আসবে ঢাকায়। আর সেজন্য আমি আমার বউকে নিয়ে চলে গেলাম বাজারে বাজার করতে গিয়ে। সো বাজার করতে গেছিলাম, সেখানে আমার বউয়ের একটা আলমারি পছন্দ হয়, আমাকে বলে জামাই এই আলমারিটা আমাকে কিনে দাও। আমি বলছি এই মুহূর্তে আলমারি খুব কি দরকার? আমার বউ বলে হ্যাঁ খুবই দরকার। তারপর আমার বউয়ের এই আলমারিটা খুব পছন্দ হয়েছে, তাকে কিনে না দিতে পারলে সে খুব কষ্ট পাবে। সেজন্য আমার বউয়ের মন খুশি করার জন্য আমি কি করলাম, এই আলমারিটা কিনে ফেললাম। তো আমি একটা কথা আপনাদেরকে বলবো, এই আলমারিটা একদম ভালো ছিল না, কারণ এই আলমারিটা কিনে আনার পরে বাসায় আমরা 1-1.5 মাস পরে এই আলমারির ভিতরে অনেক ধরনের সাদা পাউডার বের হচ্ছিল, আর কাঠগুলো কেমন জানি একটু বাজে লাগছে আমার কাছে। আর আমি তো ভাবি না যে আলমারিটা এমন হবে, কারণ আমরা যখন আলমারির মধ্যে কাপড় রেখেছি, কাপড় রাখার 1-1.5 মাস পর থেকে দেখি আলমারির ভিতরে সাদা সাদা পাউডার বের হচ্ছে, তারপরে কেমন জানি কাপড় নষ্ট হয়ে যায়। তো আমি বিষয়টা খুবই কষ্ট লাগলো যে এত দামি একটা আলমারি কিনলাম, যদি আলমারিটা এই ধরনের সমস্যা হয় তাহলে তো কাপড় নষ্ট হয়ে যাবে। তো আপনাদেরকে একটা কথাই বলবো, যারা ঘরে ফার্নিচার কিনতে চান অরিজিনাল কাঠ ছাড়া কখনো ফার্নিচার কিনবেন না। যেমন উড কাঠ, মালয়েশিয়ান কাঠ, এই ধরনের কাঠগুলো অনেক বাজে হয়। কারণ আমরা কেনার পরে 1-2 মাস পর থেকে দেখতেছি আমাদের কাঠ থেকে বিভিন্ন ধরনের পাউডার বের হয়, ঘুণ বের হয়, তারপর কেমন জানি কাপড়ের উপর দাগ পড়ে যায়। তো এই বিষয় নিয়ে আমি খুব কষ্ট পেয়েছি। যাই হোক, এটা নিয়ে আর কথা বলতেছি না। এখন চলে এসে আমার শ্বশুরবাড়ির লোকরা আসবে, সেই জন্য আমরা চলে গেছি বাজারে। বাজারে গিয়ে টাটকা টাটকা একদম জীবিত মাছ কিনতেছি আমি, কারণ আমার শ্বশুরবাড়ি থেকে আমার মেজো শালি এবং মেজো শালির জামাই চলে আসছে, তো তাদের জন্য স্পেশাল মাছ কিনতে হবে। আর সেই জন্য আমরা তাজা তাজা মাছ কিনতে গেলাম। এখন বলতে পারেন যে নীরব ভাই পাঙ্গাস মাছ কেন কিনলেন, কারণ এই পাঙ্গাস মাছটার ওজন ছিল প্রায় 4 থেকে 5 কেজি, তেলাপিয়া মাছগুলো ছিল প্রায় আধা কেজির উপরে করে এক একটা। তো যাই হোক, এই মাছগুলো তাদের খুব পছন্দ, এই জন্য এই মাছগুলো কিনলাম। আর আমার শ্বশুরবাড়ির লোকরা আসবে, সেজন্য ভাবলাম যে একটা চুলা লাগবে, কারণ আমার বউ যে চুলায় রান্না করে সেটা একটা চুলা। তো এখন একটা ডাবল চুলা কেনার জন্য আমরা চলে এসেছি বেস্ট বাই, কারণ আমার বউয়ের অনেক দিনের স্বপ্ন ছিল একটা দামি চুলা সে রান্না করবে। তো সেই জন্য সব থেকে দামি যে 11,000 টাকা দাম চুলাটার মার্বেল পাথরের, সেই চুলাটা আমার বউকে কিনে দেবো আজকে। কারণ আমার বউ এত বছর রান্না করেছে এসএস এর একটা স্টিলের চুলাতে, যেটা দাম ছিল প্রায় 5,000 টাকা। তো আজকে আমি আমার বউকে সব থেকে দামি একটা চুলা কিনে দিব। এই হচ্ছে বেস্ট বাইয়ের সব থেকে দামি চুলা মার্বেল পাথরের। এর থেকে দামি চুলা আছে, বাট আমার বউয়ের খুব পছন্দ ছিল এই চুলাটা। কারণ কি মেহমান আসলে দেখা যায় রান্নাবান্নার অনেক চাপ থাকে, তো আমার বউয়ের এক চুলার মধ্যে রান্না করতে অনেক কষ্ট হয়ে যায়। আর আমার বউ কিন্তু বরাবর রান্না করতে খুব পছন্দ করে, রান্নার ক্ষেত্রে তার কোনো নাশকতা নেই, কোনো অলসতা নেই। মেহমান আসলেও সে ধুমধারাক্কা রান্না করে, মেহমান না আসলেও সে ধুমধারাক্কা রান্না করে। তো রান্নাটা আরও ভালো করার জন্য আমি একটা দামি চুলা কিনে দিচ্ছি আমার বউটাকে। আর মাঝে মধ্যে ভিডিও করতে হয়, ভিডিওর জন্য একটা ভালো চুলার প্রয়োজন পড়ে। তো এখানে আমি চুলাটা কেনার জন্য ওয়ারেন্টি কার্ডে সিগনেচার করাচ্ছিলাম যে কয় বছর ওয়ারেন্টি দিবে। তো এই হচ্ছে আমার বউয়ের সেই কাঙ্ক্ষিত চুলাটা। এই চুলাটা তার খুব পছন্দ ছিল, যার জন্য চুলাটা সে কিনে দিলাম। আর তার বোন আসবে, বোন জামাই আসবে, সেজন্য সে অনেক খুশি, আমিও অনেক খুশি, কারণ শ্বশুরবাড়ি থেকে লোক আসলে প্রত্যেকটা জামাই অনেক খুশি হয়। আর আমিও সব থেকে বেশি খুশি হই যখন আমার বাসায় মেহমান আসে। একটা কথা আছে, আল্লাহ তাআলা যখন খুশি হয় তখন বান্দার ঘরে মেহমান পাঠায়। তো আমি মেহমান যখন আসে আমি তখন ভাবি যে আল্লাহ হয়তো আমার উপর খুশি হয়েছেন, এই জন্য মেহমান পাঠিয়েছেন। আর মেহমান আসলে আমার বরাবর সবসময় ভালো লাগে। করবো বিলটা পরিশোধ করার পরে আমাদের আরও অনেক কাজ আছে, কারণ শ্বশুরবাড়ি থেকে লোক আসবে, ঘরে সাজাতে হবে, সব কিছু মিলে আমি আর নূর পুরা ব্যস্ত। আর অলরেডি আমার মেজো শালি আর মেজো শালির জামাই রওনা দিয়ে দিয়েছে। তারা আমাকে বলেছে, "ভাইয়া, আমরা প্রায় উত্তরা পর্যন্ত চলে আসছি।" তো আমরা এখনও বাসায় যাই নাই। তো এই মুহূর্তে আমরা সব কিছু বিল টিল দিয়ে বাসায় চলে আসছি। এদিকে আলমারি কিন্তু তারা হোম ডেলিভারি দিবে, আর চুলাটাও হোম ডেলিভারি করে দিবে। আমরা শুধুমাত্র বাজারটা নিয়ে চলে আসছি, আর বাকি যত জিনিসপত্র আছে সেগুলো কিছুক্ষণের মধ্যে আমাদের বাসায় চলে আসবে। তো বলতে বলতে আমাদের সে আলমারি চলে এসেছে। আলমারি আসার আগে এখানে পর্দাগুলো আছে, সেগুলো সরাবো। আর বাসাটা এখনও এলোমেলো আছে, কারণ আমরা এখনও কোনো কিছু কিনি নাই, কারণ আস্তে আস্তে কিনবো বলেছি। তো যাই হোক, এখন আমাদের আলমারিটা বাসায় ঢুকতেছে। আর এই আলমারিটা ঢোকার জন্য অনেক কষ্ট হয়েছে দুইটা মানুষের, তারা অনেক কষ্ট করে আলমারিটা সেট আপ করেছে। এদিকে আমি ভাবলাম যে আমি একটু হেল্প করি, এই জন্য আমি একটু মনে করেন যে আলমারিটা সরাইয়া একটু ভিতরে ঢুকাইতেছি। আর এদিকে তারা দুইজন আলমারির যে মেন পার্টটা আছে, ওই মেইন পার্টটা ঢুকাচ্ছে। এটা থ্রি পার্টের একটা আলমারি। আর এই আলমারি কাঠটা আমার কাছে একদম ভালো লাগে নাই। প্রথম প্রথম দেখে মনে হয়েছিল অনেক ভালো একটা কাঠ, অনেক ভালো একটা আলমারি, কিন্তু যখন 2-3 মাস চলে গেছে, তখন দেখি আলমারির ভিতর থেকে সাদা সাদা পাউডার জমে গেছে আর আমাদের কাপড় টাপড় নষ্ট হয়ে যাচ্ছিল। তো এটার একটা ভিডিও আমি পরে আপলোড করবো, আপনাদেরকে দেখাবো। আর আপনারা সবসময় চেষ্টা করবেন যে অরিজিনাল সেগুন কাঠ, মেহগনি কাঠের ফার্নিচার কেনার জন্য, কারণ সব ধরনের কাঠ কিন্তু ভালো হয় না। তো যাই হোক, দামি একটা আলমারি কিনবেন টাকা দিয়ে, সেটা অবশ্যই দেখে শুনে কিনেন। তো আমাদের এই যে ইয়াটা আছে, ড্রেসিং টেবিল না, দূর যা খালি আওলায় যায়, এটা হচ্ছে আমাদের খাবার টেবিল। তো এই টেবিলের কাঠটা মোটামুটি ভালো, খারাপ হয় না। এটা মোহাম্মদপুর থেকে কিনেছিলাম, অনেকদিন ব্যবহার করতেছি, মোটামুটিভাবে কোনো ধরনের সাদা পাউডার বের হয় নাই। তো এই আলমারিটা থেকে সাদা পাউডার বের হয়েছে। যাই হোক, সমস্যা নাই। আলমারিটা সাজানোর জন্য অনেক পরিমাণ কষ্ট হচ্ছে, কারণ কি তো ফাইনালি আমাদের ঘরে আলমারি ঢুকে গেছে। ঢোকার পরে আমার বউ তো মহা খুশি, সে বলতেছে, "এই পুরো আলমারিতে আমি কাপড় চোপড় রাখবো।" আমি বললাম, "বউ, তোমার যত কাপড় আছে তুমি একটা আলমারিতে রাখো, যদি আরও আলমারির প্রয়োজন পড়ে আমি তোমাকে আরও দুই তিনটা আলমারি কিনে দেবো, কোনো সমস্যা নেই, তোমার জামাই আছে, কোনো টেনশন নিও না।" তো আমার বউ এদিকে রুম সাজাইছে মোটামুটি, কারণ তার বোন আসবে, বোন জামাই আসবে, সে তো অনেক খুশি, আর আমিও অনেক খুশি হই যখন আমার শ্বশুরবাড়ি থেকে লোক আসে। তো বলতে বলতে আমাদের সে চুলা চলে আসছে। চুলাটা সেট আপ করার জন্য এখানে একজন সার্ভিসম্যান আসছে, আর সার্ভিসম্যান এসে সুন্দর করে চুলাটা সেট আপ করে দিয়ে যাবে। এই চুলাটা অনেক সুন্দর, আমার বউয়ের খুব পছন্দের একটা চুলা এটা। আর এই চুলাটার দাম নিয়েছে 11,000-এর উপরে টাকা দাম নিয়েছে এটা। তো চুলাটা টু পার্টের চুলা, এটা আগুনটা নীল কালার আগুন বের হয়, আপনারা দেখতে পারবেন। তো আমার বউ আসার পরে চুলাটা ভালো করে দেখতেছে কোথাও কোনো দাগ টাগ আছে কিনা, কারণ দাগ থাকলে দেখা যায় জিনিসটা আমরা রিটার্ন করে দিব। তো চুলাটা সেট আপ করার জন্য মোটামুটি 10 থেকে 20 মিনিট সময় লাগতেছে। তো আমার বউ একটা ছোটোখাটো দাগ পেয়েছে, দাগ পাওয়ার পরে সে তার উন্না দিয়ে চুলাটা মুছে নিয়েছে, যে বুঝতেই পারছেন সে কত যত্ন করতেছে। এটা ছিল আমার বউয়ের আগের চুলা, চুলাটার মধ্যে রান্না করতে তার কষ্ট হতো। তো এদিকে আমাদের চুলা সেট আপ চলতেছে, ওইদিকে আমাদের ফ্যান ছিল না একটা রুমে, কারণ আমার শালি আর শালি জামাই আসবে, তারা ঘরে যে ঘরে ঘুমাবে সে ঘরে যদি ফ্যান না থাকে তাহলে ঘুমাতে কষ্ট হবে। সেজন্য আমরা একটা ভালো একটা ফ্যানও নিয়ে আসলাম, কারণ ফ্যান ছাড়া ঘুমাতে পারবে না, রাতে কষ্ট হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের চুলা অলরেডি জ্বলে গিয়েছে, চুলার কাজ শেষ প্রায়। এখন আমার বউ সুন্দর করে রান্নাঘরটা গুছিয়ে রান্না বসাবে, কারণ অনেক কিছু রান্না করতে হবে। আর আমাদের ফ্রিজে গতকালকে গরুর মাংস নিয়ে আসছিলাম, যার জন্য বাজার থেকে আজকে গরুর মাংস কিনতে হয় নাই, শুধুমাত্র মাছগুলো কিনে নিয়ে আসছি, আর বাকি যত বাজার সদাই ছিল সব কিছু আসছিল আমাদের কাছে। তো যাই হোক, এখন আমাদের ফ্যান লাগানো পালা। এখন আমাদের বাসায় ফ্যান লাগানো হচ্ছে, যে রুমে আমাদের আমার শালি আর আমার শালির জামাই থাকবে, সেই রুমটাতে আমরা একটা ভালো ফ্যান লাগিয়ে দিচ্ছি, যাতে করে তাদের কোনো ধরনের সমস্যা না হয়। আর দেখতেই পাচ্ছেন ফ্যান চালু হয়ে গেছে। এদিকে আমার বউ রান্না বসিয়ে দিয়েছে, আর তার রান্না বসালে কিন্তু অনেক আইটেম রান্না করে। দেখতে পাচ্ছেন বড় বড় পিসগুলো এখন ভুনা হবে, কারণ আমার বউ জানে যে তার বোন, বোন জামাই কি কি খেতে পছন্দ করে। আমি সব ধরনের বাজার নিয়ে আসছি, তারপরেও যদি আরও বাজার আনতে হয় আমি আনবো, কোনো সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন এখন আমার বউ খাওয়ানোর জন্য রেডি হয়ে গেছে। সে তার বোন জামাইকে আগে দিচ্ছে খাওয়ানোর, যে প্লেটে ভাত দিচ্ছে, মাছ দিচ্ছে। আর বোন জামাই হচ্ছে আমার বাইরা হয়, তার নাম হচ্ছে আশরাফুল ভাই, খুব ভালো একজন মানুষ। আর এদিকে তার দুই মেয়ে আছে, সবাই খুব খুশি আমাদের বাসায় আসলে। এই দুইটা মেয়ে মানে ভাস্তি আমার খুব খুশি হয় তারা আসলে। এদিকে আমার যে মেজো শালি আছে সেও খুব খুশি। আর আশরাফুল ভাই খুব ভালো একজন মানুষ, সে সবসময় মানে আমাকে পছন্দ করে, ভালোবাসে এদিক থেকে। তো আমি আর বাইরা দুজন একসাথে বসে পড়লাম খেতে। আর এদিকে গরু মাংস ছিল, ফ্রেশ গরু মাংস নিয়ে আসছিলাম, এটা ভুনা করেছে আমার বউ। আর আমার বউয়ের রান্নার কথা আপনাদের কাছে বলবো আরও অনেকবার, কারণ আমার বউয়ের রান্না খুবই ভালো হয়, সে খুব মজা করে রান্না করে, আমরা খুব পেট ভরে খেতে পারি। তো আমরা সবাই বসে গেছি, এদিকে আমার বউ ক্যামেরাম্যান, সে ভিডিও করতেছিল। আমি বললাম যে বউ তুমি খাও, বউ বলতেছে একটু ভিডিও করে নি, তারপর আমি খেতে বসছি, কারণ তার প্লেট আমার পাশেই ছিল। তো দুজন মিলে খুব মাছ ভুনাটা খাচ্ছিলাম, আর গরম গরম ভাতের সাথে মাছ ভুনা অনেক মজা লাগতেছিল। এদিকে ডাল ছিল, আরও বিভিন্ন ধরনের আইটেম ছিল। আর যেহেতু হঠাৎ করে আসছে, এই জন্য মানে আইটেম কম করেছি, আরও করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।